ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বৃন্দ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। জন্মাষ্টমীর রাতে যদি আপনি কৃষ্ণের নাম জপ করে মাত্র এক চিমটি লবণ নিয়ে এই উপায় করেন, তবে বিশ্বাস করুন আপনার জীবনের দুঃখ কষ্ট যেন গঙ্গায় ভেসে যাবে। শতাব্দী ধরে এই উপায় গোপনে করে আসছেন বৃন্দাবনের সাধুরা। আজ আমি আপনাকে সেই রহস্যের দ্বার খুলে দেব আপনাদের সামনে। আজ বিশেষত আমরা আলোচনা করব সংসারে আশ্চর্যজনক সুখ সমৃদ্ধি এবং শান্তির উদ্দেশ্যে সন্তানের মঙ্গল কামনায় জীবনে অর্থ দুর্দশা থেকে মুক্তি পেতে আগামী ষোলোই আগস্ট শনিবার এই মহাজাগতিক পবিত্রবান জন্মাষ্টমীর তিথিতে কোন উপায় সুরাহা মারফতে আমরা একটুকু উন্নতি করতে পারবো, আমরা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি শান্তি ফিরিয়ে আনতে পারবো পরিবারে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। কি কি কার্যকারিতা আমাদের ওই দিনে করা দরকার, কারণ ওই দিন হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণের জন্ম দিন, অর্থাৎ সেই দিনে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন রাত্রিতে। তো এই যে তিথি, এই তিথি এমন এক বিরল মহাজাগতিক তিথি, এই তিথি আপনারা যদি হাতছাড়া করেন তাহলে অনেক বড় কিছু আপনারা জীবন থেকে হাতছাড়া করতে চলেছেন। তাই এই মহাবিরল মহাজাগতিক তিথিকে হাতছাড়া না করে কিছু ঘরোয়া উপায়ের মাধ্যমে যদি জীবনটাকে বদলে ফেলা যায়, তাহলে কে বা না চায় সেই সামান্য থেকে সামান্যতম ঘরোয়া পদ্ধতির মাধ্যমে জীবনকে বদলে ফেলার। তাই আসুন বন্ধুরা, আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কৃষ্ণ জন্মাষ্টমীতে বিশেষ কিছু আশ্চর্যজনক টোটকার বিষয়, যা সংসারে ফিরিয়ে আনবে পূর্ণ সুখ সমৃদ্ধি এবং শান্তি এবং আর্থিক দুর্দশা থেকে মুক্তি এনে দেবে। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে। তো সেক্ষেত্রে বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। অবশ্যই সব ভক্তি ভরে লিখবেন, কারণ ভক্তিতে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো তার পাশাপাশি বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে আমাদের পাশে সদা সর্বদা থাকবেন। তাছাড়াও অবশ্যই আপন বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো আসুন সবার প্রথমে আমরা কৃষ্ণ জন্মাষ্টমীর মাহাত্ম্য সম্পর্কে জেনে নেব। তো ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, এই দিনে মধ্যরাতে বৃন্দাবনে কৃষ্ণের জন্ম হয়েছিল। শাস্ত্রমতে কৃষ্ণ জন্মাষ্টমীর উপবাস, জপ আর টোটকা করলে জীবনের অশান্তি দূর হয়, দেবী লক্ষ্মীর কৃপা ও শ্রীকৃষ্ণের সুরক্ষা একসাথে পাওয়া যায়।
এবং এই মহাপবিত্রবান দিনে শুধুমাত্র লবণ যা বদলে দিতে পারে আপনাদের সম্পূর্ণ ভাগ্যকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, লবণ। লবণের টোটকা এতটা কার্যকর কেন তা এবারে আমরা জানব। তো লবণকে মূলত বন্ধুরা শুদ্ধিকারক ও দোষ নাশক হিসেবে মানা যায়। এটি নেতিবাচক শক্তি শোষণ করে। জন্মাষ্টমীর রাতে লবণ দিয়ে টোটকা করলে বাড়ির অশুভ শক্তি দূর হয় ও সমৃদ্ধি আসে। বৈদিক শাস্ত্রে বলা আছে লবণম শক্তি ধারক, অর্থাৎ লবণ হচ্ছে শক্তির ধারক। তো এবারে মূলত বলবো যে কি কি টোটকা উপায় কোন কোন ক্ষেত্রে করবেন। তো প্রথমেই বলি আপনাদেরকে যে এই সময় আমাদের সচরাচর প্রত্যেকের সংসারে অশান্তি কিন্তু অনবরত লেগেই রয়েছে। তো সংসারের অশান্তি দূর করবার জন্য প্রথমেই বলি পদ্ধতি। তো জন্মাষ্টমীর দিন সন্ধ্যায় স্নান সেরে পরিষ্কার কাপড় পরুন। একটি ছোট পিতলের থালায় সামান্য সাদা লবণ রাখুন। থালাটি কৃষ্ণ মূর্তির সামনে রেখে বলুন, হে নন্দলাল, এই লবণে আমার সংসারের সমস্ত কষ্ট, কলহ ও অশান্তি তুমি শোষণ করো। এরপর সেই লবণ বাড়ির উত্তর দিকে ছিটিয়ে দিন। ফলাফল হবে সংসারে ঝগড়া, মান অভিমান ও মনোমালিন্য একান্তই দূরীকরণ হবে, অনেকটাই কমে যাবে এবং ধীরে ধীরে কিন্তু সংসারে উর্বরতা, সুখ, শান্তি, সমৃদ্ধি প্রাপ্তি ঘটবে। তো তার পাশাপাশি টোটকা নাম্বার দুই, যেটা হচ্ছে অর্থ প্রবাহ বাড়ানোর জন্য কিছু পদ্ধতি রয়েছে যা আমাদের আয়ের দিকটাকে কিন্তু প্রশস্ত করবে, রোজগার আমরা ঠিকঠাকভাবে করতে পারবো। তো সেক্ষেত্রে মধ্যরাতে কৃষ্ণের আরতি শেষে একটি রূপার বাটিতে লবণ ও সাতটি গোলমরিচ নিন। কৃষ্ণের নাম জপ করে বাটিটি রান্নাঘরের উত্তর পূর্ব কোণায় রাখুন। সাত দিন পর লবণ গঙ্গা জলে বা চলমান জলে ফেলে দিন। ফলাফল হবে বাড়িতে অর্থ প্রবাহ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। অর্থ কষ্ট, ঋণের জ্বালা, দারিদ্রতা থেকে কিন্তু আপনারা চিরন্তই মুক্তি পাবেন বা মুক্তি লাভ করতে পারবেন। টোটকা নাম্বার তিন, যেটা শারীরিক অসুস্থতা দূর করবার জন্য পদ্ধতি। দেখুন, আমরা জীবনে এত কিছু করছি শুধুমাত্র দুটো ঠিকঠাকভাবে যাতে থাকতে পারি, ঠিকঠাকভাবে যাতে জীবনযাপন করতে পারি, তার জন্য কিন্তু উপভোগ করবার জন্য জীবনটাকে সুস্বাস্থ্য কিন্তু একান্তই প্রয়োজন। শরীর যদি না ভালো থাকে কোনো কিছুই যেন ঠিক হবে না। তো সেক্ষেত্রে শারীরিক অসুস্থতা দূর করবার জন্য কিছু পদ্ধতি এবারে আমরা জানব। তো জন্মাষ্টমী রাতে গোমূত্র ও লবণ মিশিয়ে একটি পাত্রে রাখুন। কৃষ্ণ মন্ত্র জপ করে বাড়ির চারপাশে ছিটিয়ে দিন। পরিবারের সবাই কৃষ্ণের নাম করে প্রার্থনা করুন। দেখবেন ফলাফলস্বরূপ অসুস্থতা ও নেতিবাচক শক্তি পরিবার থেকে দূরে সরে যাবে। ঘরে সবসময় পজিটিভিটি ছড়িয়ে থাকবে এবং আপনারা কিন্তু সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্যবান আপনারা জীবনযাপন কিন্তু কাটাতে পারবেন। টোটকা নাম্বার চার, যেটা হচ্ছে ব্যবসায় সাফল্যের জন্য কিছু পদ্ধতি।
তো সেক্ষেত্রে কৃষ্ণের জন্ম মুহূর্তে রাত বারোটার সময় একটি নতুন সাদা কাপড়ে এক মুঠো লবণ বেঁধে নিন। কাপড়টি দোকান বা ব্যবসার স্থানে রাখুন। পূর্ণিমা রাতে এটি পরিবর্তন করে পুরনো লবণ নদীতে ফেলে দিন। দেখবেন ফলাফল হিসেবে বিক্রি বৃদ্ধি পাবে, আগের তুলনায় যতটুকু বিক্রি হতো তার থেকে দ্বিগুণ হারে বিক্রি বৃদ্ধি পাবে, ব্যবসায় কিন্তু লাভ আসবে। টোটকা নাম্বার পাঁচ, যেটা হচ্ছে চোখের অশ্রু থামানোর জন্য যারা জীবনে মানসিক কষ্টে আছেন সে বিষয় থেকে আপনারা বেরিয়ে আসবেন কিভাবে, ট্রমা থেকে, ডিপ্রেশন থেকে কিভাবে বেরোবেন তার কিছু বিশেষ পদ্ধতি রয়েছে। তো দেখুন, জন্মাষ্টমী রাতে নিজের চোখের জল একটি তুলোতে শুষে নিন বা তুলোর মধ্যে মুছুন। সেই তুলো লবণের সাথে একটি মাটির পাত্রে রাখুন, ভরে সেটি মাটিতে পুঁতে দিন। ফলাফল দেখবেন দুঃখ ধীরে ধীরে দূর হবে। আপনারা মানসিক ট্রমা থেকে বেরিয়ে এসে একটা মানসিক স্টেবিলিটি ফিরে পাবেন এবং মানসিক দিক থেকে অনেকটাই শক্তিশালী হতে পারবেন। তো সেটি অবশ্যই দেখবেন, এটা কিন্তু ধীরে ধীরে কার্যকর হবে, আপনাদের জীবনে অনেকটাই কিন্তু সুখ বয়ে আনবে। তো টোটকা করার নিয়ম ও সতর্কতা। দেখুন, জন্মাষ্টমীর দিন উপবাস রেখে টোটকা করলে ফল দ্বিগুণভাবে পাওয়া যায়। তাই একান্তই জন্মাষ্টমীর তিথিতে উপবাস আপনারা অবশ্যই রাখুন। তারপরে টোটকার নিয়ম সময়মাফিক আপনারা করে তুলুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা একান্তই কিন্তু এই দিনের ন্যায় জরুরি। টোটকা করার সময় মন পরিষ্কার ও কৃষ্ণ নাম জপ করতে হবে। লবণ টোটকা একসাথে দুইটির বেশি করবেন না, অন্যথায় ফল কিন্তু মিশে যেতে পারে। তাই একান্তই যে কোনো দুটো আপনারা কিন্তু একসঙ্গে করতে পারেন। তো মোটামুটি যদি এবারে কিছু বলা হয় শেষ কথা আপনাদের ক্ষেত্রে, তো প্রিয় দর্শক বন্ধু, krishna janmashtami শুধু ভক্তি ও আনন্দের দিন নয়, এটি আপনার জীবনের অশুভ শক্তি কাটিয়ে নতুন সূচনা করার এক সেরা এবং অন্যতম সময় হবে। এই ছোট্ট লবণ টোটকাগুলি শুধু প্রাচীন শাস্ত্রের অংশ নয়, এগুলি শতাব্দী ধরে মানুষের জীবনে আশ্চর্যভাবে পরিবর্তন এনেছে। এই জন্মাষ্টমীতে কৃষ্ণের কাছে প্রার্থনা করুন, তিনি যেন আপনার জীবনকে মধুর বাঁশির সুরের মতো মিষ্টি করে দেন। এবং আমার সাথে সকলে মিলে এই মন্ত্রটি একবার শ্রবণ করুন এই ভিডিওটির মাধ্যমে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখে যাবেন। পাশাপাশি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই আপনারা আপন বন্ধুবান্ধবদের সাথে আজকের এই ভিডিওটি পর্বটি অবশ্যই শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আদিদেব মহাদেব এবং রাধা গোবিন্দের কৃপায় জীবনে আসুক বিশাল বিশাল সুখবর এবং ঘটুক বিশাল পরিবর্তন। নমস্কার।